আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলের দর্শক ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি ওষুধ সম্পর্কে আলোচনা করতে এসেছি, নিওস্টিন ভিটি কোট্রিমাজা clotrimazole zero point two gram, not for oral use. এটি সাধারণত মুখে সেবনের জন্য নয়। তিনটি ভ্যাজাইনাল ট্যাবলেট, এ সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটি ট্যাবলেট রয়েছে। আমরা এই তিনটি ট্যাবলেট মুখে সেবনের জন্য নয়। এটি সাধারণত কি কাজে এবং কেন ব্যবহার করব সেই সম্পর্কে আজকে আলোচনা করব এবং কারা এটি ব্যবহার করবে। এটা হচ্ছে ভ্যাজাইনাল ট্যাবলেট, বুঝতে পারছেন, এটা মেয়েদের জন্য, মহিলাদের জন্য ওষুধ। এবং কোন কোন মহিলা কোন রোগে আক্রান্ত হলে কি হলে আমরা এই ওষুধটি ব্যবহার করব তা আমরা জেনে নিই। আমরা ওষুধের নির্দেশিকা দেখতে পাচ্ছি, রোগ নির্দেশ, যে সংক্রমণজনিত যোনি নিঃস্রাব, ছত্রাক সংক্রমণজনিত যোনি প্রদাহ, প্রধানত ক্যান্ডিডা এবং অথবা ট্রাইকোমোনাজাসিস এই জাতীয়। নিস্টেট বিটি সংবেদী ব্যাকটেরিয়াজনিত অতি সংক্রমণ, এই সমস্যায় আমরা এই নিস্টেট বিটি ব্যবহার করব। এটি সাধারণত তিনটি নিস্টেট বিটি রয়েছে, পরপর তিন রাত এটি ব্যবহার করলেই আমাদের এই জাতীয় সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। আমরা যদি দেখি এটা কীভাবে ব্যবহার করব, আমরা যদি একটু ভালো করে দেখে নিতে পারি, যেটা ব্যবহারের নিয়মটা আমাদের একটু জানতে হবে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে দেওয়া আছে চিত্রে। নিস্টেট বিটি আমাদের যে যে স্টিকটা রয়েছে, এই স্টিকটার ভিতরে আমরা প্রথমে এই ভেজাইনাল যে ট্যাবলেটটা রয়েছে, এটি একটি করে ট্যাবলেট খুলে আমরা ঠিক এই এই জায়গাটাতে ইউজ করব। এটাতে এখানে লাগাবো। এখানে লাগানোর পর আমরা চিত্রে দেখতে পাচ্ছি ঠিক এইভাবে এই ওষুধটি আমরা ব্যবহার করব। একটি ভেজাইনাল ট্যাবলেট হুম অ্যাপ্লিকেটর বিতে রাখতে হবে। অ্যাপ্লিকেটর বি রাখার পর আমরা দেখতে পাচ্ছি চিত্রে ঠিক এইভাবে আমরা ট্যাবলেট রাখবো। তারপর ট্যাবলেট অ্যাপ্লিকেটর যোনির যত ভিতরে সম্ভব প্রবেশ করানোর জন্য চেষ্টা করব। ভালো ফল পাওয়ার জন্য চিত হয়ে শোয়া উচিত। চিত হয়ে শুলে আমরা যোনির পথের যত গভীরে যাওয়া যায় ঠিক ততটা দিব। আমরা দেখতে পাচ্ছি চিত্র যে নিস্টেট বিটি হুম যে যত ভিতরে যাওয়া সম্ভব এই কাঠির সাহায্যে, এই ঠিক এই কাঠিটার সাহায্যে আমরা এই টিউবটার সাহায্যে আমরা ভিতরে দেওয়ার চেষ্টা করব।
তারপর ব্যবহার করার পর আমরা স্টিকটি আবার গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবো, কারণ এটি তো আবার পরে আরও দুই রাত ব্যবহার করতে হবে, সেই জন্য আমরা ফুটন্ত পানিতে জীবাণুমুক্ত করে ধুয়ে রাখবো আবার পরবর্তীতে দুই দিন ব্যবহার করার জন্য। এভাবে পরপর তিন দিন এই ওষুধটি ব্যবহার করলে যোনিপথে আমরা এই জাতীয় সমস্যা থেকে সমাধান পাব। দেখা যায় প্রস্রাবের যোনিপথের রাস্তা অনেক চুলকানি হয়, সাদা স্রাব দেওয়ার কারণে অনেক চুলকানি হয়। এই চুলকানি থেকে রেহাই পাওয়ার জন্য আমরা সাধারণত এই ওষুধও ব্যবহার করতে পারি। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।